আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগত। দর্শক, মিয়ানমারের জান্তা সরকার রাখাইন রাজ্যে রোহিঙ্গাবাসীদের উপর দীর্ঘদিন যাবৎ ধর্মীয় এবং জাতিগত নির্যাতন চালিয়ে আসছে। এর প্রেক্ষিতে বহু Rohinga Bangladesh এ প্রবেশ করে শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছে। এখন পর্যন্ত Bangladesh এ প্রায় তেরো লক্ষ Rohinga আশ্রয় নিয়েছে এবং Bangladesh দীর্ঘদিন যাবৎ এদের বোঝা বয়ে বেড়াচ্ছে। বাট এরই মধ্যে আজকে আবার নতুন একটি খবর যে আবারও Bangladesh এ রোহিঙ্গারা প্রবেশ করছে। এরকমই একটি খবর, নতুন করে আরও দেড় লাখ Rohinga প্রবেশ জানিয়েছে জাতিসংঘ। মিয়ানমার থেকে গত আঠারো মাসে Bangladesh এ নতুন করে প্রায় দেড় লাখ Rohinga প্রবেশ করেছে বলে জানিয়েছে জাতিসংঘ শরণার্থী সংস্থা ইউএনএইচসিআর। শুক্রবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় মানবাধিকার ওই সংস্থা। সুপ্রিয় দর্শক, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এসব Rohinga কক্সবাজারের আশ্রয় শিবিরে রয়েছে। ইউএনএইচসিআর এর বিজ্ঞপ্তিতে বলা হয়, মিয়ানমার রাখাইন রাজ্যের সহিংসতা নিপীড়ন বৃদ্ধি পাওয়ায় হাজার হাজার Rohinga Bangladesh এ আশ্রয় নিতে বাধ্য হচ্ছে। গত কয়েক মাসে Rohinga অনুপ্রবেশ আশঙ্কাজনকভাবে বেড়েছে। অনুপ্রবেশের বর্তমান পরিসংখ্যান দুই হাজার সতেরো সালের পর সবচেয়ে বেশি। বিজ্ঞপ্তিতে বলা হয়, দীর্ঘদিন ধরে Rohinga শরণার্থীদের উদারভাবে আশ্রয় দিয়ে আসছে Bangladesh. দেশটির কক্সবাজার জেলায় নতুন করে আসা রোহিঙ্গারা মাত্র চব্বিশ কিলোমিটার জায়গায় আগে শরণার্থীদের সঙ্গে বসবাস করছে। এতে এই আশ্রয় বিশ্বের সবচেয়ে ঘনত্ব ঘনবসতিপূর্ণ একটি স্থানে পরিণত হয়েছে। ইউএনএইচসিআর জানায়, গত জুন পর্যন্ত বায়োমেট্রিক পদ্ধতিতে নতুন এক লাখ একুশ হাজার রোহিঙ্গাকে শনাক্ত করা হয়েছে। তবে অনেককে এখন পর্যন্ত শনাক্ত করা যায়নি, যদিও তারা Rohinga ক্যাম্পে বসবাস করছেন। নতুন করে আসা রোহিঙ্গাদের বেশিরভাগই নারী ও শিশু। জাতিসংঘ বলছে, আগত এসব রোহিঙ্গাদের জন্য মানবিক সহায়তার প্রয়োজন। তারা মূলত আগে থেকে বসবাসকারী রোহিঙ্গাদের উপর নির্ভরশীল। বর্তমানে পর্যাপ্ত তহবিল না থাকায় খাদ্য, চিকিৎসা, শিক্ষা, প্রয়োজনীয় ত্রাণ সামগ্রীর উপর চাপ বেড়ে গেছে। ফলে গুরুত্বপূর্ণ পরিষেবাগুলোর মধ্যে যেমন খাদ্য, চিকিৎসা, এগুলি মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। বৈশ্বিক তহবিলের সংকটের ফলে এই চাপ সৃষ্টি হয়েছে বলে নতুন করে আগত ও আগে থাকা রোহিঙ্গাদের প্রয়োজনীয় পরিষেবা দেওয়া কঠিন হয়ে পড়েছে। যদি পর্যাপ্ত তহবিল না আসে তাহলে এ বছরের সেপ্টেম্বরের মধ্যে শরণার্থী শিবিরে স্বাস্থ্যসেবা মারাত্মকভাবে ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। রান্নার জ্বালানি সংকট আরও ঘনীভূত হবে। আর ডিসেম্বরের মধ্যে খাদ্য সহায়তা বন্ধ হয়ে যাবে। শিক্ষা থেকে বঞ্চিত হবে প্রায় দুই লাখ তিরিশ হাজার শিশু, যার মধ্যে নতুন করে আসা তেষট্টি হাজার শিশু রয়েছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।